নমস্কার বন্ধুরা, ভক্তজনেরা, সব বন্ধুদের বলবো যে ভাগবত গীতা শুনতে, ভাগবত গীতা পাঠ করতে। ভাগবত গীতা হচ্ছে আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ, আর প্রত্যেকে ভাগবত গীতা শোনা দরকার। আর আমার খুব ছোট্ট প্রয়াস, আমি চাই গোটা ভারতবর্ষটা ভাগবত গীতাময় হোক, ভারতবর্ষে শান্তি আসুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মনের সুস্থতার জন্যে, মনকে সুস্থ রাখার জন্যে, মনকে ঠিক রাখার জন্যে ভাগবত গীতা পাঠ করা একান্তই প্রয়োজন। তাই সব বন্ধুদের বলবো ভাগবত গীতা শুনতে। আর পাঠ করা সবার হয়ে ওঠে না, শুদ্ধ বস্ত্র, শুদ্ধ স্থান, শুদ্ধ মন সব কিছু চাই, তাহলে ভাগবত গীতা পাঠ করা যায়। মনটা শান্ত না হলে পাঠ করা যায় না, আর ভাগবত গীতা শুনলে মনটা শান্ত হয়, সকলের মঙ্গল হয়। আর একটি বাড়িতে যদি একজনও ভাগবত গীতা শোনে, তাহলে সেই পরিবারটা, যে পরিবারে ভাগবত গীতা পাঠ হয় সেই পরিবারটা উদ্ধার হয়ে যায়। আর সব বন্ধুদের বলবো যে তোমরা ভাগবত গীতা শোনো, নিজেদের জীবনকে মধুময় করতে ভাগবত গীতা শোনো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার তেইশ। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশা যক্ষ রক্ষসাম বসূনাং পাবকশ্চাস্মি মেরু শিখরী নামহম। রুদ্রানাম রুদ্রদের মধ্যে শঙ্কর শিব, চ মানে ও, অস্মি মানে হই, বিত্তেশ দেবতাদের কোষাধ্যক্ষ কুবের, যক্ষ রক্ষসাম যক্ষ ও রাক্ষসদের মধ্যে, বসুনাম বসুদের মধ্যে, পাবক অগ্নি, চ মানে ও, অস্মি মানে হই, মেরু মানে মেরু, শিখরী নাম পর্বতসমূহের মধ্যে, অহম মানে আমি। অনুবাদ: রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদেবের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি মেরু। তাৎপর্য: একাদশ রুদ্র আছেন এবং তাদের মধ্যে শঙ্কর বা শিব প্রধান। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের তমগুণের নিয়ন্তা এবং ভগবানের গুণাবতার। যক্ষ ও রাক্ষসদের অধিপতি কুবের দেবতাদের সমস্ত ধন সম্পদের কোষাধ্যক্ষ এবং তিনি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। মেরু একটি সুবিখ্যাত পর্বত যা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।